একটু দেখো সাউন্ডটা ঠিক আছে কিনা। Hello everyone, welcome to my channel Success Steps. আমি কোহেলি। আজকে আমি তোমাদের করাবো চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা। চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা কাকে বলে? চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা লেখো। অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায় অপর কোনো দ্রব্যের দামে 1% পরিবর্তনের জন্য কোন দ্রব্যের চাহিদার যত শতাংশ পরিবর্তন হয় তাকেই বলে ওই দ্রব্যের চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা। সবার লেখা হয়েছে? সবার লেখা হয়েছে নাকি আমি আরেকবার রিপিট করব?
বৃহস্পতিবার ক্লাসটা
পীয়ূষ, মোনালি হয়েছে?
বুধবার। এই তো এই লেখা আছে।
ম্যাম, আপনি তো 1% পরিবর্তনের জন্য।
না, বলেছিলাম 1% পরিবর্তনের জন্য কোন
ওই যে হোমওয়ার্কটা হচ্ছিল না?
দ্রব্যের দামের 1% পরিবর্তনের জন্য কোন দ্রব্যের চাহিদার আচ্ছা, ইউটিউবে কে কে ভিডিও দেখছো, কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাবে। তোমরা কি ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ো সেটাও জানাবে। কতটা লিখলি রে?
ম্যাম, দ্রব্যের চাহিদা।
কোন দ্রব্যের চাহিদা যত শতাংশ পরিবর্তন হয় কমা, যত শতাংশ পরিবর্তন হয় কমা,
চাহিদা
তাকেই বলে ওই দ্রব্যের চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা। তাকেই বলে ওই দ্রব্যের চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা। ঠিক আছে।
আমি ঢুকতে পারি।
ধরো কি বলেছে, ধরো এই আকাঙ্ক্ষা দেখতে পাচ্ছিস? আমি তো ওই দিকটায় গিয়ে বসবো, দেখতে সবার সুবিধা হবে। হ্যাঁ, তো তুই তো ঠিকঠাক জায়গায় বসেছিস, এটা দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছিস না তো?
আমার কোথাও অসুবিধা হবে না।
আমি দেখতে পাচ্ছিস না। ওইদিকে লাইটের প্রবলেমটা হয় রে, একটু সাইড হয় না, ওইদিকে লাইটটা না মানে ওই রিফ্লেকশনের প্রবলেম হবে ক্যামেরাতে। আর একটু সর, আর সরা যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, যাবে।
তারা বলটা
নয়তো তুই হচ্ছে চেয়ারটা এঁকে দিয়ে দে, তুই টুলটা নে।
এটা কি করবো?
এই
এখানেই তো, এখানে।
জায়গা নেই, বাইরে বের করে দে,
কি করবো?
বাইরে বের করে দে, বাইরে বের করে দে।
শুরু কর।
দেখ এবার দেখো, দেখো আমরা যেটা বলছিলাম যে চাহিদার, দেখো আমি লিখলাম চা মানে আর coffee,
এখান থেকে
F double E F F double E, F F double E coffee, চা আর কফি, ঠিক আছে? দুটো দ্রব্য নিয়েছি, চা আর কফি,
এগুলো তো
ঠিক আছে? চায়ের দাম ধর 10 টাকা আর কফির দাম ধর 15 টাকা। চায়ের দাম 10 টাকা, কফির দাম 15 টাকা। সবাই কি কিনবে?
চা কিনবে।
চা কিনবে,
এবার চায়ের দাম ধর বেড়ে গেল 12 টাকা, তখন সবাই কি কিনবে?
তাই কিনবে।
চাই কিনবে।
চা কিনবে।
কার কার মনে হচ্ছে? কেউ কি কফি কিনতে যাবে?
কিন্তু অনেকে যাবে।
কেন?
ম্যাম, অনেকে কফিও কিনতে যেতে পারে।
3 টাকা বেশি জিনিসটা ভালো দেখতে
হ্যাঁ কি বলছো বলো পিয়ুষ, কি বললে?
অনেকে কফিও কিনতে যেতে পারে, কারণ 3 টাকার মাত্র হেরফের আছে।
বুঝেছিস?
একদম একদম খুব সুন্দর উত্তর হয়েছে। তো এখানে কি হচ্ছে, আগে 5 টাকার হেরফের ছিল, তখন আমরা ভাবছিলাম, তখন অনেকেই বলছিল যে ধর 5 টাকা, তারপরে মাত্র 3 টাকা, তখন ধর 3 টাকা দিয়ে আমি কফি খেয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই বেশি সংখ্যক হয়তো চায় থেকে যাবে, কিন্তু এটা হতে পারে। তার মানে এখানে চায়ের দাম, প্রাইস অফ টি যখন ইনক্রিজ হচ্ছে, হ্যাঁ কফির চাহিদা কি হচ্ছে, বাড়ছে,
আমি ভেঙে যায়নি।
ডিমান্ড অফ কফি বেড়ে যাচ্ছে। বোঝা গেছে?
ঘুরে
দেখো
কতটা হয়েছে ঘুরে নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে। এইবার আমরা ক্যালকুলেশন করব কি করে? আমরা তো আগেরগুলো ফর্মুলা শিখেছিলাম, আগে একটাই করেছিলাম চাহিদার দামগত, শুধু শুধু দামগত স্থিতিস্থাপকতাটা করেছিলাম। আজকে আমরা করছি চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা। ফর্মুলা কি হবে? ফর্মুলা হবে ধরো PX হলো X দ্রব্যের দাম, ডেল্টা পি এক্স হচ্ছে এক্স দ্রব্যের দামের পরিবর্তন। এক্স দ্রব্য মানে এটাকে চা ধরতে পারি, চায়ের কি হয়েছে, চায়ের দামের পরিবর্তন হয়েছে।
দাম বেড়েছে।
আর কফির ক্ষেত্রে কি হয়েছে, কফির কিসের পরিবর্তন হয়েছে, কফির চাহিদার পরিমাণের পরিবর্তন হয়েছে।
চাহিদা।
এবার ধরো কিউ ওয়াই মানে হচ্ছে ওয়াই দ্রব্যের চাহিদা, আর ডেল্টা কিউ ওয়াই মানে হচ্ছে
আমার এখান থেকে
ওয়াই দ্রব্যের চাহিদার পরিবর্তন।
খাবে।
হ্যাঁ ওই তো ওই প্লাস্টিকে নিয়ে এসেছি।
বন্ধ করে দিয়ে দেবো, বাচ্চারা চেঁচাচ্ছে না।
না না ধূপের চাচা হয়েছে। আচ্ছা, ইউটিউব থেকে কে ভিডিও দেখছো, ইউটিউব থেকে কে ভিডিও দেখছো, কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা জানাতে ভুলো না। আচ্ছা লিখেছিস? আচ্ছা আমরা এখানে ক্যালকুলেশনটা করি, যে ধরো ক্যালকুলেশন করার দরকার নেই, ফর্মুলা শিখে নাও। এখানে আমাদের কি হচ্ছে, আমরা কি বললাম, চায়ের দামের পরিবর্তন, চায়ের কত শতাংশ দামের পরিবর্তন দেখবো। সংজ্ঞাটা দেখো,
20%, 20%।
হ্যাঁ সংজ্ঞাটা পড়তে বললাম।
হ্যাঁ, পেজ নাম্বারটা কত
ও আচ্ছা,
এই পেজ নাম্বারটা বলে দে ওদেরকে, ওকে পেজ নাম্বারটা বল বই থেকে।
বলুন তো?
আর যারা হচ্ছে Microeconomics 1 BSc, ওদের ওই 184 পাতায় আছে। জিজ্ঞেস করলাম সৌম্য কত পার্সেন্ট হবে, দামের কত শতাংশ পরিবর্তন? এ পীয়ূষ মোনালি, দামের কত শতাংশ পরিবর্তনের কথা বলেছি?
1% তো।
1%। তো আমাদের কি বলছে, দামের 1% পরিবর্তনের জন্য কফির চাহিদার যত শতাংশ পরিবর্তন হবে। আগের বারে আমরা দামটা কোথায় রেখেছিলাম, চাহিদার ওন প্রাইস ইলাস্টিসিটি বা চাহিদার স্থিতিস্থাপকতাতে, বা চাহিদার নিজ দামগত স্থিতিস্থাপকতাতে, বা চাহিদার দামগত স্থিতিস্থাপকতা যাই বলো না কেন, সেখানে আমরা লবে কাকে রেখেছিলাম আর হরে কাকে রেখেছিলাম? পরিবর্তনটার প্রথম পার্টটার লবে কাকে রেখেছিলাম বা হরে কাকে রেখেছিলাম? লব মানে উপরে, হর মানে নিচে।
বা সেন্টেন্স করে যখন লিখেছিলাম তখন লবে কি লিখেছিলাম আর হরে কি লিখেছিলাম দেখে বলো, মনে যখন পড়ছে না দেখে বলো, পড়ে আসতে বলেছিলাম।
ওই তো ফার্স্টে কিউ, তারপর পি।
চাহিদা ছিল ওপরে,
ওপরে চাহিদা ছিল, নিচে কি ছিল? দামের পরিবর্তন। সবসময় দামের পরিবর্তনটা বা আয়ের পরিবর্তন নিচে থাকবে, কারণ সেটা ডিপেন্ডেন্ট, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, সেটা ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল।
নিচে।
তো আমাদের এখানে কি হবে? এখানে হচ্ছে দামের পরিবর্তন কি হয়েছে? এক্স দ্রব্যের দামের শতকরা পরিবর্তন, আর ওপরে কি হবে? ওয়াই দ্রব্যের এই কি বলে, আকাঙ্ক্ষা লিখতে পারিসনি, এগুলো লিখতে পারিসনি, এগুলো কিছু লেখেনি, বলবি তো, আমি যখন ভুলে গেছি আমাকে বলবি তো। পিএক্স হচ্ছে প্রাইস অফ এক্স, পিএক্স হলো price of X, delta PX মানে কি হবে? Change in price of X, change in price of X. Q Y মানে
QI
Q দ্রব্যের চাহিদার পরিমাণ লিখতে পারি, চাহিদার পরিমাণ,
demand.
Quantity of demand.
quantity demand of
Y.
Y, quantity demanded of the, quantity demanded, quantity of নয়, কোয়ান্টিটি ডিমান্ডেড অফ ওয়াই। তারপর ডেল্টা কিউ ওয়াই, এটা এক্স কেন লিখেছি, এটা ওয়াই তো।
গোল চলবো।
হ্যাঁ
এই দেখো।
হ্যাঁ
না।
দেখো খাওয়াও হচ্ছে অনেকক্ষণ ঠান্ডা হয়ে গেছে বলে শুকনো হয়ে গেছে।
এই যে
গুড় দিও না, না বাতাসা দাও।
দেবো না।
গুড়টা সারা রাত খোলা অবস্থায় পড়েছিল কালকে, পরশু থেকে কাল পর্যন্ত সারা রাত খোলা অবস্থায় পড়েছিল। হ্যাঁ, কেউ কিছু জিনিস ঢাকা দেয় না এই বাড়িতে, জানিস? আমি তো কালকে সকালবেলা আবার গিট দিয়ে রাখলাম। আমি তো সকালে সকালে আমি উঠে দেখলাম গুড় নিতে যাব, পুরো আলগা অবস্থায় পড়ে আছে। শিকারই করবে না।
আচ্ছা, কি বলছিলাম বল? ওপরে কি হবে? ওপরে কি হবে বলো?
চাহিদা পরিবর্তন।
ওয়াই দ্রব্যের চাহিদার পরিমাণে শতকরা পরিবর্তন, ঠিক আছে? তো এইটাকে আমরা ইলাস্টিসিটি ইসি লিখতে পারি, ক্রস প্রাইস ইলাস্টিসিটি বলে ইসি লিখতে পারি, বা অনেক সময় EYX ও লেখা হয়, EYX ও লেখা হয়, ঠিক আছে? তো এইটাকে আমরা যদি ছোট ফর্মুলা আকারে সাজাতে চাই তাহলে কি হচ্ছে, কি হবে? এটা হয়ে যাবে delta Q Y by Q Y into 100 by delta P X by P X into 100। পুরো ক্যালকুলেশন করলে আমাদের কি দাঁড়াবে? Delta Q Y by delta P X into P X by Q X, ঠিক আছে? এবার বিভিন্ন ধরনের দ্রব্যের জন্য বিভিন্ন ধরনের কি হয়, সাইন হবে। আমরা একটুখানি বুঝে নেব, তারপর তোরা একটু বই পড়বি, ঠিক আছে? এটা পুরোটা হলে বলবে, আমি মুছবো।
হ্যাঁ।
ঠিক আছে, সবার হয়েছে? তো ফোন না দিয়ে কি করে মুছবো? মুছে দিলাম, এই শুধু নিচের পার্টটা মুছলাম না, ওপরটা মুছে দিলাম, ওপরটা মুছে বোঝাই। হ্যাঁ, ধর এটা আমি আগে একদিন করিয়ে দিয়েছিলাম, এটা আগে একদিন আমি করিয়েছিলাম, একটু মনে করার চেষ্টা করো। পরিবর্ত দ্রব্য আর পরিপূরক দ্রব্য যখন পড়িয়েছিলাম মনে হচ্ছে লিখিয়ে দিয়েছিলাম, একটুখানি দেখ তো। ছেড়ে দে, খুলে আর সময় নষ্ট করতে হবে না। ভালো করে বোঝো যে চা কফি দুটো কি ধরনের দ্রব্য?
পরিপূরক।
পরিবর্তিত।
পরিবর্ত দ্রব্য। একটার বদলে পরিবর্ত দ্রব্য কাকে বলে? যারা আজকে নতুন চাহিদার চ্যাপ্টারের ক্লাস হয়তো করনি আগে, তাদের বলছি যে পরিবর্ত দ্রব্য কাকে বলে। পরিবর্ত দ্রব্য হচ্ছে একটার বদলে যখন অন্য একটা দ্রব্য ব্যবহার করি।
Mobile mobile.
তুমি যাও, আমি পরে খাওয়াচ্ছি, মোবাইলে আমি কাজ করছি, দেখো এটাতে হয় কিনা। দাঁড়াও, এটা নিয়ে যাও, হয় কিনা দেখো।
ভয় পাই দিদি।
হুম, তাও তো কাউকে ভয় পাই আমার। দাঁড়াও, এই কি হচ্ছে নাকি? এই যে নিয়ে যাও। হ্যাঁ, কি বলছিলাম? চা আর কফি, চা একটার বদলে একটার, চা কফি লিখেছিস? হ্যাঁ, একটার বদলে যদি অন্যটা ব্যবহার করতে পারি এবং আমাদের যদি মোটামুটি তৃপ্তি একই হয় বা সেম তৃপ্তি সেম ইউটিলিটি যদি আমরা পাই, তাহলে তাই সেই দুটো প্রোডাক্টকে আমরা কি বলবো? পরিবর্ত দ্রব্য বা সাবস্টিটিউট গুড। লিখেছি সাবস্টিটিউট গুড, পরে লিখবো সাবস্টিটিউট গুড সম্পর্কে কি ব্যাপারটা। এবার এখানে ভালো করে বোঝো,
পরিবর্তিত।
চায়ের দাম বাড়ছে, তাই জন্য কি হচ্ছে?
কফির চাহিদা।
কফির চাহিদা, এটা অলরেডি লিখেছি একবার, বাড়ছে, বাড়ছে, আর উপর দিকে আরো মানে বাড়ছে। কি লিখবি? Price of tea increasing, price of tea আর উপর দিকে আরো ইনক্রিজিং, যেটা ডিনোট করছে কি? ডিমান্ড অফ কফি ইনক্রিজিং, তাই তো? এইবার আমাদের উল্টোটা করলে চায়ের দাম কমছে, কফির চাহিদা কমবে।
কফির চাহিদা।
দুটো সম্পর্ক কেমন? সম্পর্ক কেমন হলো?
সরল সরল।
সরল সম্পর্ক।
এই কি বলে আকাঙ্ক্ষা লেখা হয়েছে?
Direct relation.
এটা তোদের লেখা হয়ে গেছে? তুই লিখেছিস? হ্যাঁ, তুই এটা লিখলি, এটা ওপরটা লিখেছিস?
Direct relation.
Direct relation, direct relation, direct relation, direct রিলেশনের জন্য কি হচ্ছে? ইলাস্টিসিটি, ক্রস প্রাইস ইলাস্টিসিটি, এইটার ভ্যালু বেরোবে কি? এইটার ভ্যালু, এটা এরকম লিখবো না, এইটার ভ্যালু বেরোবে পজিটিভ, ঠিক আছে? তো চা আর কফি কি ধরনের দ্রব্য হয়েছে? পরিবর্ত দ্রব্য, সাবস্টিটিউট গুড, পরিবর্ত দ্রব্য। পরিবর্ত দ্রব্যের ক্ষেত্রে ক্রস প্রাইস ইলাস্টিসিটি কত বেরোলো? কিরকম বেরোলো? পজিটিভ, শূন্যর বেশি। ক্রস প্রাইস ইলাস্টিসিটি কত? পাসওয়ার্ড মনে নেই, আমি তোকে এটা শেয়ার করতে পারি, আয়।
না না, এই
ও ও দেখাচ্ছি, দেখ। ও বাবা, এই ইয়ে কাজ করে না, ক্রোম থেকে, ক্রোম থেকে, ক্রোম থেকে।
ওই জন্যই হচ্ছে না। ও
হ্যাঁ, চলতে শুরু করো। ওই দেখবি ওয়াই বলে একটা আলাদা এ করে রেখেছি। আচ্ছা, তোদের এইটা পড়িয়ে দিয়ে একবার যাই, খাইয়ে দিয়ে আসি চট করে। না, এটা হয়ে গেল। তার মানে যদি ক্রস প্রাইস ইলাস্টিসিটি, যদি ক্রস প্রাইস ইলাস্টিসিটি কি হয়, ক্রস প্রাইস ইলাস্টিসিটি যদি পজিটিভ হয়, তার মানে আমাদের দ্রব্য দুটো কেমন হবে? দ্রব্য দুটো কেমন হবে? কি বকিস? ক্রস প্রাইস ইলাস্টিসিটি যদি পজিটিভ হয় তাহলে দ্রব্য দুটো কেমন দ্রব্য হবে? পরিবর্ত দ্রব্য। কি বললাম? যদি cross price elasticity, if cross price elasticity is positive, then goods are substitute good. মনে রাখো। এইবার বলছে যদি এইরকম হয়, দু নম্বর হচ্ছে লেখো পেট্রোল অ্যান্ড,
কার?
হ্যাঁ পেট্রোল আর মোটর গাড়ি। পেট্রোল আর মোটর গাড়ি কেমন দ্রব্য?
পরিপূর্ণ।
যখন দুটো দ্রব্য একই সাথে ব্যবহার করতে হয় তবেই দুটোকে ব্যবহার করা যায়, সেই ধরনের দ্রব্যকে বলা হয় কি? পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্য কি বলে আকাঙ্ক্ষা?
Complementary.
Complementary goods, পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে কি হচ্ছে? পেট্রোলের দাম যদি বাড়ে তাহলে মোটর গাড়ির চাহিদা কি হবে?
কমবে।
মোটর গাড়ির চাহিদা কি হবে? কমে যাবে। কারণ আমরা জানি যে মোটর গাড়ি চালাতে গেলে কি লাগবে? পেট্রোল। পেট্রোলের দাম যদি বাড়ে, দূর মোটর গাড়ি কি হবে? তেল অনেক টাকা লাগবে, এইভাবে মোটর গাড়ি লোকে কিনবে না। আবার বলছে যদি উল্টোটা হয়, পেট্রোলের দাম যদি কমে তাহলে মোটর গাড়ির চাহিদা বাড়বে। এই রিলেশনটা কেমন?
ব্যস্ত।
ইনভার্স রিলেশন, বা এই তুই লিখেছিস প্রাইস অফ পেট্রোল ইনক্রিজিং আর হচ্ছে demand of car is decreasing, ব্যস্ত সম্পর্ক, ইনভার্স রিলেশন। ইনভার্স রিলেশন হওয়ার জন্য কি হচ্ছে? এটা কি হয়ে যাবে? নেগেটিভ। ঠিক আছে, এটা কি হয়ে যাচ্ছে? নেগেটিভ। আর তিন নম্বর হচ্ছে সম্পর্কহীন দ্রব্য বা স্বাধীন দ্রব্য, সম্পর্কহীন দ্রব্য, স্বাধীন দ্রব্য, ইন্ডিপেন্ডেন্ট গুড, স্বাধীন দ্রব্য, স্বাধীন দ্রব্য, ইন্ডিপেন্ডেন্ট গুডস। যেমন ধর
দ্রব্য।
ড্রেস আর পেন, ড্রেস কেনার সঙ্গে পেন কেনার কোনো সম্পর্ক আছে?
না।
ড্রেস কেনার সঙ্গে পেন কেনার কোনো সম্পর্ক নেই। ড্রেসের দাম বাড়লে পেনের চাহিদা কমবে বা পেনের দাম বাড়লে ড্রেসের চাহিদা কমবে, এরকম কোনো ব্যাপার নেই। তাই এই দুটোকে বলা হবে কি? স্বাধীন দ্রব্য। এই ক্ষেত্রে ইলাস্টিসিটি কত? ক্রস প্রাইস ইলাস্টিসিটি হচ্ছে 0। বোঝা গেছে? আচ্ছা, এটা কি দেখো, দুটোই একই দিকে কাজ করছে, দুটোই বাড়ছে বা দুটোই কমছে, তাই জন্য এটা পজিটিভ। আর এটা হচ্ছে একটা বাড়ছে একটা কমছে, এটা হওয়ার জন্য উল্টো উল্টো দিকে কাজ করছে, বিপরীত দিকে কাজ করছে, তাই এটা নেগেটিভ।
নেগেটিভ। এটা জিরো হবে।
আর এখানে কোনো কাজ, এটার কোনো সম্পর্ক নেই বলে 0।
জিরো।
তোমাদের বইতে এটা দেখো দেওয়া আছে পরপর, একটুখানি পড়ে দেখো, বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যারা আমার ভিডিও দেখছো অনলাইনে, তাদের বলছি যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ইউটিউবে যারা দেখছো তাদেরকে বলি এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you. এই মোনালি, পিয়ুষ, বই আছে তোমাদের কাছে না পাঠাবো?